So hello বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো সবাই ভিডিও বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো দেখতে থাকো আমার এই ব্লগটা। আজকের এই ব্লগে থাকছে একসঙ্গে কয়েক হাজার মানুষের নামাজ পড়া স্থান এবং মুর্শিদ কুলি খাঁর কবরস্থান এবং মসজিদের পাশাপাশি একটা শিব মন্দির। তো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবগুলোই দেখতে পাবে। আমি এখন প্রবেশ করছি কাটরা মসজিদের ভিতরে, আর কাটরা মসজিদের এই দিকটা হচ্ছে পেছন সাইড। তো তোমাদের যখন এই দিক দিয়ে এন্ট্রি করবে অবশ্যই মাথাটা একটু ছাপড়িয়ে আসতে হবে, কারণ এই দিকটা রাস্তাটা যাওয়ার রাস্তাটা খুবই সরু। আর এই দিকটা এসেই তোমাদের এরকম একটা, বন্ধুরা আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় একসময় একসঙ্গে 2000 মানুষ এখানে নামাজ পড়তে পারতো। সেই স্থানটাই আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এখন। এই স্থানটাই প্রায় 2000 মানুষ একসঙ্গে নামাজ পড়তো এক সময়। এখন আমি মসজিদের ভিতরে, এবং মসজিদে 5টা গম্বুজ ছিল, তার মধ্যে ভূমিকম্পে 3টা ভেঙে গেছে। এখন আপাতত দুই দিকে দুটো অক্ষত রয়েছে, এই দিকটা একটা আর এই দিকটা একটা, বাকি মিডিলকার 3টে ভূমিকম্পে ভেঙে গেছে। এখন আপাতত দুটোই অক্ষত রয়েছে। সামনে যে মিনারটা দেখতে পাচ্ছ, ওই রকম মিনারই মসজিদের চার কোনায় 4টে ছিল। এই সাইডকার দুটো ভূমিকম্পে ভেঙে গেছে, আর ওই সাইডে দুটো তোমরা দেখলে ওই দুটো অক্ষত আছে, এই যেটা দেখতে পাচ্ছ, এবং এর ওই পারের সাইডটা ওটাও ভেঙে গেছে। এরকমই অবস্থা। মসজিদের প্রায় সব অংশ ভেঙে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো ভাঙার স্থান। এবং এখানে দেখতে পাচ্ছি সব ছোট ছোট ইট দিয়ে এসব মসজিদটা নির্মাণ করা। তোমরা দেখতে পাচ্ছ এইসব ছোট ছোট ইট এবং লাল সিমেন্ট মনে হচ্ছে আমার। তো এগুলো হচ্ছে মাটি দিয়ে গাঁথা মনে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় মসজিদটা এখন ধ্বংসের মুখে।
1723 খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ নির্মাণ করেন এই মসজিদটি। আমি এখন যেই সিঁড়ি দিয়ে নিচে নামছি, এই সিঁড়ির নিচে হচ্ছে মুর্শিদ কুলি খাঁর কবরস্থান। এবং তিনি মনে করতেন যে তিনি যদি কোনো পাপ করে থাকে তো তার কবরের ওপর সিঁড়ি দিয়ে মানুষ পায়ে হেঁটে চলাফেরা করলে তার পাপটা মোচন হবে এবং সেই জন্যেই তার কবর এই সিঁড়ির নিচে দেওয়া হয়। মসজিদে আসলে তোমাদের এটাও চোখে পড়বে, মসজিদ এবং তার পাশাপাশি একটা শিব মন্দির আছে এখানে। মসজিদের দেওয়ালে এরকম একটা ছোট ছোট সুড়ঙ্গ দেখতে পাচ্ছি, জানি না সুড়ঙ্গটা কি, এবং আমি ভিতরে ঢুকবো এবং তোমাদেরকে ভিউটা দেওয়ার চেষ্টা করব। ভিতরটা অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এরকম আরও অনেক লোকেশনের ব্লগ ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।